আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, কি খেলে পুরুষের যৌন ক্ষমতা, সেক্সুয়াল পাওয়ার বৃদ্ধি হয়, টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি হবে। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে পুষ্টিকর খাবারের দিকে নজর দিতে হবে। যেমন একটা করে ডিম খেতে পারেন, দুধ খেতে পারেন। দুধে প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম রয়েছে, টেস্টোস্টেরন হরমোন বুস্ট করতে সহায়তা করে। দুধের সাথে যদি আপনারা রসুন মিক্স করে খেতে পারেন তাহলে খুবই ভালো কাজ করে। খেজুর, কিশমিশ, কাঠবাদাম, এতে আপনার অল্প খাবারের ভেতরে প্রচুর পরিমাণে এনার্জি পাবেন, প্রচুর পরিমাণে আপনি সেক্সুয়াল পাওয়ার পাবেন। আলু বোখারও রয়েছে এবং মধু, এগুলো যদি আপনি খেতে পারেন তাহলে প্রচুর পরিমাণে আপনি এনার্জি ফিল করবেন এবং মিলনে আপনি টাইমিংটা বাড়াতে পারবেন টেস্টোস্টেরন হরমোনটা বুস্ট করে এই খাবারগুলো খেলে। এরপর আপনি যদি আধা ঘন্টা করে ব্যায়াম করতে পারেন তাহলে খুবই উপকার পাবেন। এতে কি হবে, আপনার টেস্টোস্টেরন হরমোনটা বুস্ট করবে। ব্যায়াম করলে আপনার কোষগুলো নতুন করে তৈরি হবে, এগুলো রক্ত চলাচল বৃদ্ধি হয় এবং মস্তিষ্কের পাওয়ার বৃদ্ধি করে। পুরুষের ক্ষমতা বাড়ানোর জন্য কি খাবেন? পুরুষের ক্ষমতা বাড়ানোর জন্য আপনি কোরিয়ান জিনসিং খেতে পারেন। জিনসিং পাউডার বা ক্যাপসুল রয়েছে, এগুলো খেলে আপনার পুরুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে, শুক্রাণু লেভেলটা ঠিক রাখে, শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে থাকে। সারাদিন কাজকাম করার পরে শরীরে একটা নার্ভাস ফিল করে থাকেন, এই নার্ভাস ফিল থেকে আপনি মুক্তি পাবেন এই জিনসিং, কোরিয়ান জিনসিং যদি আপনি খান। আর এটি খেলে আপনার কোনো শরীরে এফেক্ট করবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না। এটি আপনার হরমোন লেভেলটা বাড়াতে সহায়তা করে থাকে, সহায়তা করে। এবং এই কোরিয়ান জিনসিং যদি খেতে পারেন, অরিজিনাল জিনসিং পাউডার যদি আপনি খেতে পারেন তাহলে আপনার যৌন শক্তি বৃদ্ধি করবে এবং আপনার পুরুষত্ব বৃদ্ধি করবে। এটি না পান, কোরিয়ান জিনসিং যদি না পান তাহলে কি করবেন, বাজারে রয়েছে জিনেরা ক্যাপসুল রয়েছে রেনাটা কোম্পানির, এটি খুবই ভালো মানের, পার্শ্ব প্রতিক্রিয়া নাই। জিনেরা ক্যাপসুলটি সকালে একটা রাতে একটা করে কন্টিনিউ দুই তিন মাস খেয়ে যাবেন, দেখবেন একটা ভালো ডেভেলপ পাবেন। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, আসলে কি কারণে আপনার এই সমস্যাগুলো হচ্ছে, এইগুলো দেখে শুনে তারপর আপনার চিকিৎসা নিতে হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।